বর্তমান সময়ে উইন্ডোজের ল্যাপটপ কিনতে গেলে আমার মনে হয় যে সবাই কম বেশি একটা কনফিউশনে পড়েন যে ওইটা Intel বেসড ল্যাপটপ নেবেন নাকি AMD processor দিয়ে নেবেন। Intel ল্যাপটপের দাম সবসময় 1-2 হাজার টাকা বেশি থাকে কম্পেয়ার টু AMD laptop. আবার AMD ল্যাপটপের যদি স্পেসিফিকেশন দেখেন তাহলে দেখবেন যে Intel থেকে বেটার। তো এখানে একটা কনফিউশন থাকে যে AMD কি আসলেই ভালো হবে নাকি Intelটা বেটার হবে, এবং Intel reputation মার্কেটে বেশি দিন ধরে ভালো থাকার কারণে সবাই কম বেশি আমি দেখছি যে 2000 টাকা বেশি হলেও Intel ল্যাপটপটা কেনে, অনেকেই ভাবে AMD laptop অতটা ভালো না। যেমন দেখেন আমার সামনে যে দুইটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এর মধ্যে এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো HP EliteBook 845 G7, অর্থাৎ এটা AMD processor দিয়ে বানানো, আর এটা হলো HP EliteBook 840 G7। তো আমরা এই দুইটা ল্যাপটপের আজকে একটা কম্প্যারিজন দেখবো, তাহলে আমার মনে হয় যে আপনার ডিসিশন নিতে সুবিধা হবে যে 40,000 টাকা বাজেটের মধ্যে এই দুইটা ল্যাপটপ থেকে কোনটা বেটার। ইভেন ল্যাপটপ কিনতে গেলে আপনার Intel বেছে নেওয়া উচিত নাকি AMD বেছে নেওয়া উচিত। সো এখানে AMD যে ল্যাপটপটা রয়েছে 845 G7, সেটা কিন্তু এখন আপনারা 35,000 টাকায় কিনতে পারবেন OneTech থেকে, আর 840 G7 যেটা আছে এটা কিন্তু 37,000 টাকায় কিনতে পারবেন। সো OneTech এই দুইটা ল্যাপটপ সহ যে কোনো ল্যাপটপ প্রিওন্ড হোক বা নতুন হোক তারা কিন্তু খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে বিক্রি করে। তাদের কাছ থেকে আপনারা ঢাকার বাইরে থাকলে নিশ্চিন্তে কুরিয়ার করেও নিতে পারেন, তারা কিন্তু ট্রাস্টেড। আর যারা ফিজিক্যাল স্টোরে ভিজিট করতে চান Bashundhara City তে চলে যাইতে পারেন, Level 6-এ তাদের শোরুম আছে, দেখে শুনে বুঝে কিনতে পারেন। I think they are trusted. এই ভিডিও ডেসক্রিপশনে তাদের বিস্তারিত দিয়ে দিচ্ছি, ডেফিনেটলি চেক দেম আউট। প্রথমত ডিজাইনের দিক থেকে এই ল্যাপটপ দুইটা সিমিলার, লাইক সামনে পিছনে দেখলে একই রকম, আবার পোর্টস এন্ড বাটন ডান পাশে বাম পাশে একই রকম। তবে এই যে ল্যাপটপের উপরের পাশে এখানে একটা ডিফারেন্স পাওয়া যাচ্ছে, বিশেষ করে এখানে একটা বর্ডার রয়েছে, আর এই যে AMD ল্যাপটপটাতে কোনো প্রকার বর্ডার নাই। তাছাড়া অন্য অন্য সব জায়গায় একই রকম আছে, লাইক দুইটাতেই কিন্তু ওয়েবক্যাম রয়েছে, দুইটাতেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ট্র্যাক প্যাড রয়েছে, দুইটাতেই 14 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, একই রকম display, like same to same display রয়েছে, জাস্ট ইন্টারনালে পরিবর্তন হয়েছে। 845 G7 যেটা, এইটাতে আপনারা AMD Ryzen 5 Pro processor পাচ্ছেন, যেটাতে 4650U একটা প্রসেসর রয়েছে, যেখানে 6 কোর 12 থ্রেড রয়েছে, 7 ন্যানোমিটারের আর্কিটেকচারে বিল্ড করা। সো এখানে কিন্তু দারুণ একটা বেনিফিট রয়েছে, যেটা আপনি যদি Intel সাথে কম্পেয়ার করেন, because Intel Core i5 এর 10 জেনারেশনের যে প্রসেসরটা রয়েছে সেটার এক্সাক্ট মডেল হলো 10310U, এবং এটা কিন্তু 14 ন্যানোমিটারের একটা ফ্যাব্রিকেশন। সো এখানকার ট্রানজিস্টরের সাইজ কিন্তু ভাই অনেক bigger compare to AMD। So definitely AMD তে কিন্তু আরো বেশি ইফিসিয়েন্সি আমাদের পাওয়ার কথা, সেটা কতটুকু পাচ্ছি পরে দেখবো। তবে যদি কোর থ্রেড দেখেন সেখানে কিন্তু Intel পিছিয়ে পড়তেছে, because Intel এই Core i5 এর প্রসেসরে আপনারা পাচ্ছেন 4 core 8 thread। So definitely স্পেসিফিকেশনে কিন্তু AMD টা আগে আছে। আবার যদি বেস স্পিড এবং আমরা টার্বো স্পিড পর্যন্ত দেখি তাহলে কিন্তু AMD তে পাওয়া যাচ্ছে 2.1 গিগাহার্টজ বেস স্পিড এবং 4 গিগাহার্টজ কিন্তু টার্বো স্পিডে যাইতে পারে। এদিকে Intel কিন্তু 1.7 গিগাহার্টজের বেস স্পিড আমরা পাচ্ছি, তবে 4.4 গিগাহার্টজ পর্যন্ত এটা টার্বোতে যাইতে পারে। তো স্টার্টিং এ Intel কম হইলেও আমরা কিন্তু টার্বো বুস্টে বেশি স্পিড পাচ্ছি Intel। ইভেন Ryzen প্রসেসরটাই কিন্তু 8 মেগাবাইটের ক্যাশ মেমোরি পাচ্ছি, যেটা 6 মেগাবাইট আছে Intel-এ। তবে আমরা রিয়েল ওয়ার্ল্ড টেস্টে যদি আসি, এই দুইটা ল্যাপটপে কিন্তু পেয়ার করতেছে 16 জিবি র্যাম করে এবং 512 জিবি NVMe SSD। তো দুইটার আমি পাশাপাশি বেঞ্চমার্ক টেস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন সারপ্রাইজিংলি স্পেসিফিকেশনে AMD আগায় থাকলেও এই বেঞ্চমার্কে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে Intelটা আগায় আছে, তাও খানিকটা বেশি স্পিড নিয়ে কিন্তু আগায় আছে। তবে আমি এখানে এই দুইটাকে টেস্ট করার জন্য যে কাজটা করছি সেটা হলো 1 মিনিটের 4K একটা ভিডিও ক্লিপ নিয়েছি, যেটাকে ফুল কালার গ্রেডিং করে আমি এডিটিং করার ট্রাই করছি। সো রিয়েল ওয়ার্ল্ডে এডিটিং করতে যে জিনিসটা দেখলাম যে AMDটা বেটার because of that, ওই যে 12 থ্রেড থাকার কারণে টাইম লাইনটা একটু দ্রুত প্লেব্যাক হইতে পারে, কাটাকাটি করতে গেলে বেশি ইউজফুল এটা, মানে কাজ করতে গেলে খুবই ইজিয়ার হয়। সেদিক থেকে Intel-এ যেটা হয় কি, ওই টাইম লাইনটা একইভাবে কাজকর্ম করতে গেলে একটু বেঁধে বেঁধে যায়, এডিটিং করতে গেলে কিন্তু কোর থ্রেড বেশি লাগে, আপনারা সবাই জানেন। সো সেইটা কিন্তু এখানে পাচ্ছেন। আবার AMD-র সাথে যে বিল্ট ইন গ্রাফিক্স রয়েছে সেটাও কিন্তু বেশি পাওয়ারফুল Intel-এর থেকে। সো এডিটিং করতে গেলে, মাল্টিটাস্কিং করতে গেলে, গ্রাফিক্সের কাজকর্ম করতে গেলে কিন্তু AMDটা রিয়েল ওয়ার্ল্ডে এগিয়ে যাচ্ছে কম্পেয়ার টু Intel। তবে এই দুইটা ল্যাপটপ আমি যখন পাশাপাশি রেন্ডার দিয়েছি ভিডিও, সেখানে আমি কিছু ডেটা পেয়েছি, সেগুলো আপনাদেরকে একটু দেখাই। আমি যখন ব্যাটারিতে মানে কোনো প্রকার এসি পাওয়ার না দিয়ে এডিট করছি, সেখানে কিন্তু এই AMDটা সর্বোচ্চ 95 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার উঠে গিয়েছিল এবং এইটা 1 মিনিটের ভিডিওটা রেন্ডার হইতে 7 মিনিট টাইম লাগছিল এবং এই 7 মিনিটে 7% ব্যাটারি ড্রেন করছে। আর Intel-এ 100 ডিগ্রি টেম্পারেচার উঠে গিয়েছিল ব্যাটারিতেই। আমরা যেটা বলে থাকি যে AMD একটু বেশি হিটিং করে, সেই দিক থেকে দেখলাম যে অন ব্যাটারিতে Intelটাই বেশি হিটিং করছে। আর এই যে 1 মিনিটের ভিডিও ছিল, এখানেও কিন্তু 7 মিনিটে রেন্ডার হয়েছে এবং এই 7 মিনিটে 7% ব্যাটারি ড্রেন করছে। সো এফিসিয়েন্সির দিক থেকে আমি দেখতেছি যে ব্যাটারি ড্রেনও একইভাবে হইতেছে, আবার টাইম কিন্তু একই লাগছে। সো যত পাওয়ারফুল যেটা যেখানেই থাকুক না কেন রেন্ডার টাইম কিন্তু সিমিলার লাগছে। বাট যেটা বললাম যে কাজকর্ম করতে গেলে টাইম লাইনে অ্যাকচুয়ালি যেখানে আমরা বেশি সময় নষ্ট করি রেন্ডারের থেকেও কাজ করতে গেলে, সেই জায়গায় কিন্তু AMD better করতেছে। আবার যখন আমি এই দুইটাকে পাওয়ার দিয়ে রেন্ডার দিলে AMDটা কিন্তু 107 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার উঠে গিয়েছে, টু বি এক্সাক্ট 107.6 ডিগ্রি। আর Intel যেটা করছে 100 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত ক্যাপ করে রাখে, সো ওর বেশি আর উঠতে পারে না। তবে একটা জিনিস দেখছি, যখন আসলে হায়ার বুস্টে চলে তখন Intel-এর স্পিডটা বেশি ছিল, লো টেম্পারেচারে Intelটা বেশি চলতে পারছে, বেশি পারফরমেন্স দিতে পারছে। হ্যাঁ, রেন্ডার দিতে গেলে এই জিনিসটা আমরা খেয়াল করতেছি, তবে ডেইলি লাইফে যখন আমরা কাজকর্ম করতেছি কোনো অ্যাপসে, তখন কিন্তু বেশি স্পিডের থেকেও কোর থ্রেডগুলো বেশি গুরুত্বপূর্ণ, যে কারণে আমি দেখছি যে রিয়েল ওয়ার্ল্ড সিনারিওতে AMDটা কিন্তু জিতে যাচ্ছে। আর যখন এই ওয়ান পাওয়ারে আমি দুইটা ভিডিও সেম ভাবে রেন্ডার দিয়েছি তখন কিন্তু 6 মিনিট করে টাইম লাগছে। সো ওয়ান পাওয়ারে লাইক এসি পাওয়ার দিয়ে কাজকর্ম করলে সিপিইউটা একটু বেশি পারফর্ম করতে পারে, সেটা কম বেশি সবাই জানেন। তবে সিপিইউ কিন্তু বেশি হিটিং করতেছিল AMDটা। আদার দ্যান that আমি যদি পারফরমেন্সের কথা বলি, লাইক নর্মালি কাজকর্ম করা, ওয়েব ব্রাউজিং করা, অফিসিয়াল কাজকর্ম করা, মাল্টিটাস্কিং করা, দুইটাই কিন্তু খুবই ভালোভাবে আপনাকে সাপোর্ট দিতে পারবে। তবে যদি প্রাইস টু পারফরমেন্স রেশিওর কথা বলি, তাহলে কিন্তু 2000 টাকা কমে আপনি পেয়ে যাচ্ছেন রাইজেন, এবং এই রাইজেনে আরো বেটার মাল্টিটাস্কিং পাচ্ছেন। বিশেষ করে এটাতে আমি প্রচুর পরিমাণে মাল্টিটাস্কিং, লাইক ব্রাউজার ওপেন করছি, একই সাথে ফটোশপ ওপেন করে রাখছি, অ্যাডোবি প্রিমিয়ার প্রো ওপেন করে রাখছি। সো এই সময় কিন্তু এই AMDটা বেশি ভালো পারফর্ম করছে। একটা জিনিস যেটা হচ্ছে যে ল্যাপটপ কিনতে গেলে AMD দেখে আমরা অনেক সময় নাক সিটকাই, ভাবি যে ইন্টেলটা বেটার হবে, বাস্তবে কিন্তু তা নয়। সো যখন আপনি আসলে ল্যাপটপ কিনতে যাবেন, আপনার যদি মনে হয় যে আপনার রিসেল ভ্যালু থেকেও মোটামুটি গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাকচুয়ালি কাজকর্ম করা, হেভি পুশ করা, তাহলে আমি বলবো যে আপনার AMD choose করা উচিত, কারণ AMD আপনাকে বেটার ভ্যালু প্রোভাইড করতেছে কম দামে। আর ইন্টেলের ক্ষেত্রে যেটা হয় কি, ইন্টেলের ল্যাপটপ শুনলে মানুষের একটা পজিটিভ থিং চলে আসে, ভাবে যে এটা বেটার হবে। সো ওই রিসেল ভ্যালুর ব্যাপারটা Intel কিন্তু ডেফিনেটলি বেটার করে, আর এটা একটু তুলনামূলকভাবে কম হিট জেনারেট করে। সো যদি আপনার কাছে মনে হয় যে লং টাইম ধরে চালাবেন, বেচতে গেলে একটু রিসেল ভ্যালু বেটার দরকার, তাহলে Intel নিতে পারেন। বাট যেটা বলছিলাম যে ভ্যালু ফর মানি কিন্তু ভাই AMD provide করতেছে। সো এই দুইটা ল্যাপটপ যেমনটা বলছিলাম যে এখন অ্যারাউন্ড 40,000 টাকার মধ্যে যদি কিনতে চান OneTech contact করতে পারেন। আর এই ভিডিওতে আপনার আসলে মতামত কি, বা আপনি এই ল্যাপটপ থেকে কোনটা ব্যবহার করেন, বা Intel AMD কোনো ল্যাপটপ ব্যবহার করেন কিনা, থাকলে এক্সপিরিয়েন্স কেমন, সেটা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।